হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণিতে আজকে কিন্তু একটা অফার দেওয়া হবে। আপনারা বছর শেষ জানেন, নতুন কালেকশনের উপরে কিন্তু আজকে অফার দেওয়া হবে। আমাদের সাথে আছে আমান ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা দেখবো জর্জেট কালেকশন দেখবো দুইটা। এটা তার ধানি জর্জেট যেটা বলে, একদম মনে করেন রিজনেবল প্রাইস থাকবে এটা একটা। আর এটা চন্ডি কিন্তু দেখেন, চন্ডি, এটা চন্ডির উপর জর্জেট, আবার এটা জর্জেট প্রিন্ট করা আছে, কাঁথা স্টিকের কাজ করা আছে সবগুলোতে।
অনেক সুন্দর আনকমন কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর বহর থাকবে 3.5 হাত বহর থাকবে সবগুলোই কিন্তু দেখেন।
যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে।
প্রথমে ধানি দিয়ে শুরু করলাম, কারণ ধানির অনেক রিকোয়েস্ট আছে আমাদের কিন্তু দেখেন।
আমরা ধানি দিয়ে শুরু করলাম, এটা খুবই সুন্দর দেখেন। যার যেইটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা কিন্তু অনেক রিকোয়েস্ট আছে আমাদের কাছে যে ভাই একটু ধানি জর্জেট দেখায়েন তো, বা জর্জেটের ভিতরে সেম সুতার উপর সেম সুতার কাজ করা কাপড় দেখায়েন তো জর্জেটের।
দেখেন
এই যে দেখেন, জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
তার বহরটা কিন্তু 3 হাত প্লাস বহর থাকতেছে। এই যে দেখেন, একটা ধরে দেখাই, শাড়ি জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন।
আর এই কালেকশনটা কিন্তু এমনিতে ভাইরাল একটা কালেকশন কিন্তু এটা কিন্তু।
কাপড়টা খুবই আনকমন।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সাদাও আসছে আপু এটার, এই যে দেখেন সাদাটা দেখেন কত সুন্দর একটা।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডাও আসছে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
সবুজটা দেখেন আরো কত সুন্দর একটা কালার কিন্তু সবুজটা দেখেন।
আর যেটা দেখছেন আপনারা কিন্তু সেটাই পাবেন।
আল্লাহর রহমতে সেটা বলাই লাগবে না, কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যেটা দেখতেছেন সেটাই পাবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই যে রেড কালারটা দেখেন, রেড কালারটা
এরপরে আমরা দেখব লাস্ট কালার, এটা হচ্ছে লালের মধ্যে থাকছে।
এটা রেড কালার কিন্তু এত সুন্দর একটা রেড।
এত সুন্দর, অল ওভারে কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, একদমই সফট।
আর কাপড় কিন্তু একদম সফট, কিন্তু একদমই সফট হবে কিন্তু।
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এটার গজটা কিন্তু থাকতেছে কিন্তু একদম মাথা নষ্ট করা গজই থাকতেছে আপু। এটার গজ কিন্তু থাকতেছে মাত্র 250 টাকা গজ থাকছে, অনলি 250 টাকা গজ।
অনলি 250, ঠিক আছে, মাত্র 250।
আর এবার যেটা দেখাবো এটা তো আপনার মনে হয় দেখা মাত্রই শেষ হয়ে যাবে কিন্তু এই কালেকশনটা দেখেন। এটা চন্ডি করা আছে কিন্তু, একটা মেলে গায়ে ধরে দেখে শাড়ি করলে তো একদম মনে হয় নিবেন আর পরবেন, আর কিচ্ছু করা লাগবে না কিন্তু দেখেন।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটার গজটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার দেখছেন, মাথা নষ্ট করা কালার থাকতেছে কিন্তু একদম।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালেকশনটা নিতে গেলে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হ্যাঁ একদম আপডেট।
এটা একদমই নতুন এবং এটা দেখেন সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
আপুর ভিডিওতে এটা প্রথম দেখতেছেন একদম কিন্তু মাত্র 250 টাকা গজ থাকতেছে।
ভাই এগুলো গজ কত করে দিচ্ছেন? এই ভিডিও থেকে যেটাই নিবে।
এই ভিডিও থেকে যেটাই নেবে সেটাই 250 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, এই প্রথমে যেগুলো দেখলেন এবং এগুলো কিন্তু সবই 250 টাকা পার গজ।
আপুর ভিডিওতে কিন্তু এটা প্রথম দেখতেছেন কিন্তু আজকে কিন্তু একদম দেখেন কাঁথা স্টিক করা আছে, মাঝে সিকোয়েন্স করা আছে।
দ্রুত অর্ডার করতে হবে, মানে চিকেন কাজ করা একদম ভালো মানের গজ কাপড়।
চন্ডির তো খুব চাহিদা কিন্তু এটা দেখেন কিন্তু।
জি, এখন একদমই নতুন, মানে এখন কি নতুন বছর সামনে ভাই, এই কারণে সব নতুন নতুন কালেকশন, তাই না?
আর এটা কিন্তু চন্ডিটা নতুন নামছে, একদম ভাইরাল এটা। হ্যাঁ কালেকশন রাহিমণিতে সবসময় নতুন কালেকশন দেওয়ার চেষ্টাটাই বেশি করে।
এবং নতুন কালেকশনের উপরেই কিন্তু ধামাকা অফার থাকছে।
হ্যাঁ অফার একদম কিন্তু
দামটা কিন্তু এগুলো খুবই কমে ভাইয়ারা দিচ্ছে, মাত্র 250 টাকা পার গজ।
এই কালেকশনটা যারা নেবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
এটা বহর কিন্তু 3 হাত প্লাস হবে, তাই না?
হ্যাঁ, 3.5 হাত বহর আছে এটা, মাত্র 250 টাকা গজ থাকতেছে।
3.5 হাত বহর দেখেন, 3.5 হাত বহর, একদম কালারটাও কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, বাছাইকৃত কালার, একদম ভাইয়াদের বাছাইকৃত কালার।
সবগুলো কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখছেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
এই যেই কালারটা দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর, মানে এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই সুন্দর একদম, কিন্তু দেখেন
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন, আপনাদের যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। দামগুলো কিন্তু সবগুলো সেম থাকবে, অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সব সেম, মাত্র 250।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন এই ভিডিওতে যাই দেখবে আগে তাই বলবে যে ভাই মাপ দেন, এটা যত গছ ব্যবসায়িক যারা আছে তারা তো বলে যে ভাই দিয়ে দেন ওগুলো। এই যে দেখেন এটা কিন্তু আবার প্রিন্ট করা আছে, এই যে এটা কিন্তু আবার কিন্তু একটু আলাদা করা আছে।
এই যে দেখেন, এইটা দেখেন কত সুন্দর আলাদা করা আছে, ভিতরে কিন্তু খুব সুতার কাজ করা আছে, কত সুন্দর না?
দেখেন ভিডিওটা কিন্তু আমরা কিন্তু পুরো ডিটেলস বলে দিতে চাই ভিডিওতে, যাতে আপনাদের সবার, হ্যাঁ এই যে দেখেন
3.5 হাত বহর, অনলি 250 টাকা পার গজে একদমই জর্জেট কাজ করা জর্জেট গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ
এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
দেখছেন মিষ্টি কালার।
আমি শপের অ্যাড্রেস, এটা কি কাপড় ভাইয়া?
আর যেটা ভিডিও লাস্ট কালার এটা দেখাবো, এটা নেটের উপর থাকতেছে, এটা একদম নেটের উপর থাকতেছে, চিকেন কারি কাজ করা আছে।
এটা নেটের উপরে পুরাটা কিন্তু একদম কাজ করা, দেখেন এত গর্জিয়াস কাজ করা আছে।
হ্যাঁ
বহর এটা 3 হাত প্লাস হবে।
3 হাত আছে। হ্যাঁ এটাও 250, এটাও দিয়ে দিচ্ছি আমি 250।
আচ্ছা, এটা হচ্ছে 250। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।